তো বন্ধুরা এই যে দেখো, এখনে আর কি বীজ ফেলবো। এই যে আমার মাটিটা কমপ্লিট আছে, গোবর সারটা দিয়ে বেশ কায়দা করে রেখেছি সবগুলো টবই, বত্রিশটা টব আমার। তো এই দেখো এটা একটু এঁটে গেছিলো মাটিটা, সেইটা হচ্ছে আর কি ইয়ে করলাম, এটা গোবরটা ভালো করে ইয়ে হয়নি, মিক্স হয়নি। তো এই গরমের সিজিনে কিছু কিছু ফুল ফুলের ইয়ে আছে আমার কাছে, এ দেখুন এতগুলো। তো এটা কিছু কিছু বীজ আমি লাগাবো। এই যে এটা কি যেন পিটুনিয়া, পিটুনিয়াটা আমি আর কি লাগাবো, অনেকগুলোই আর কি লাগাবো। এই যে এইটাতে একটু মাটি রেখে দিলাম, কারণ বেশি আবার ইসে দেওয়া যাবে না, মাটি অল্প একটু ছড়িয়ে ছিটিয়ে দেব। এখানে পিটুনিয়াটা দেখুন আমি দিচ্ছি চারাটা, এই যে দেখুন এইটা এরকম করে এই যে হাতের তলাতে অল্প করে বীজ নিয়ে নিয়েছি, এরকম করে হালকা ছড়িয়ে ছিটিয়ে দেব। এই যে এর উপর দিয়ে হালকা হালকা মাটি দিয়ে দেব, বেশি একটা দেব না, কারণ যেহেতু দেখলে তো বীজগুলো অনেক সরু বীজ, তার জন্যে অল্প অল্প মাটি দেব। এই যে বেশি একটা দিইনি, বেশি একটা দেবো না। এটা কি আছে, কিসের হাঁটি আছে, তো আরও দেব। দেখো অনেক চারাই আছে। তারপরে এরপরে কি আছে, এটা এটা হচ্ছে পেন্সি, এটা হচ্ছে পেন্সির বীজ। এই যে এই যে পেন্সি, তো এইটাও এই টবে দিয়ে দেবো। তো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা এই যে দেখুন বীজ, এই যে হচ্ছে পিটুনিয়ার বীজ। তো এই যে এরকম করে দিলাম ছড়িয়ে ছিটিয়ে। তো এতেও বেশি মাটি দেবো না, কারণ সব ছোট ছোট ইয়ে তো উঠতে নাও পারে। হুম বেশি একটা দেবো না, এর ভিতরে জল দিয়ে দেবো। তো দুটো লাগালাম, আর এই সব টবগুলোতে আমার অন্য অন্য গাছ লাগাবো, যেহেতু মাটি এটাতে অনেক বেশি হয়ে গেছে। এই যে এই খোলার উপরে দিয়ে দেবো, এখানে খোলস আছে।
এই যে দেখুন এই একটা আছে, এই যে অস্টিওপেনামুন না কি একটা আছে, তোর বীজগুলো এই যে দেখুন, এই যে অনেক বড় বড় সূর্যমুখীর বীজের মতো। তো এটা আমি আর কি ওইভাবে ছড়িয়ে দেব না, তো এটা হাতে নিয়েছি, এটা এরকম করে হালকা একটু ডেবে ডেবে, তো এরকম বেশি একটা না, এটাও ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এই যে তো যা আছে এগুলোই দিলাম, ওঠে উঠবে না ওঠে না উঠবে। তো এই যে আর একটা দেখুন, এটা হচ্ছে নিনোফিলা। তো এর বীজটা দেখুন, এই যে দোপাটির বীজের মতো, তো এইটাও দেখুন লাগিয়ে দেব। তো এই যে তো এই যে লাগিয়ে দিয়েছি। তো এই যে দেখুন এই কেলমির বীজ, এই যে এটা হচ্ছে কেলমি, এই যে এর বীজটা, এর বীজটাও লাগাবো। এটা এখানে আবার গাছ হয়েছে, তো এই গাছের প্রয়োজন নেই আমার। তো এই যে দেখুন ওর বীজটা এরকম করে আবার দিলাম ছড়িয়ে ছিটিয়ে, এই যে আবার ওই একইভাবে ইয়ে করে দিলাম। এইটা তো লাগাবো। তো এই যে বন্ধুরা দেখো টবগুলো তো সব দিয়ে দিয়েছি, এবার অল্প অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে দেবো। তো তো আজ এই পর্যন্তই ভিডিও। প্রচুর রোদ্দুর বন্ধুরা, ভিডিও করতে খুব কষ্ট হচ্ছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমাদের পরে আবার ভিডিও দেবো যখনই ফুল আসবে, যখনই চারাগুলো বেরোবে, তো সাথে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।